নিজের রাজ্যতে পরিচিত। এবার নিজের রাজ্য কি করে বানাবো? স্বরাজ্যর আরেকটা কথা হচ্ছে আত্মরাজ্য। আত্মরাজ্য মানে আমি কে? আমি তো আত্মা। আমি কে? আমি তো আত্মা। সবাই বলো না, আত্মারে খুঁজতে হবে। হ্যাঁ গো, আত্মারে খুঁজতে হবে। আমি কে? আমি তো আত্মা। তাহলে আমাকে কি করতে হবে? আত্মাকে খুঁজতে। স্বরাজ্য মানে আত্মরাজ্য, মানে আত্মাতে প্রতিষ্ঠিত হতে হবে। এখন আমি কোন রাজ্যে আছি? এখন আমি কৌরবদের রাজ্যে আছি। কুরু মানে কুরুদের রাজ্যে যুদ্ধ করলাম তো কুরুক্ষেত্রে, তাহলে এখন আমি কুরুর রাজ্যে আছি। NLP guided meditation class.
ধীরে ধীরে নরম করে চোখ বন্ধ করুন। Inhale deeply and exhale slowly.
প্রতি সপ্তাহে সোম, মঙ্গল, বুধ রাত 7:30 থেকে 9টা অবধি গাইডেড মেডিটেশন ক্লাস জুম অনলাইনে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন। বিস্তারিত জানতে 990-3680-146 আগে +91 ইন্ডিয়া কান্ট্রি কোড দিতে ভুলবেন না। আপনি আপনার নাম রেজিস্ট্রেশন করার পরই আপনার আদার্স কোয়েশ্চেনের অ্যান্সার করা হবে। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে। আমার রাজ্যে নেই, আমার রাজ্যের নাম কি? আত্মরাজ্য বা স্বরাজ্য। স্ব কি? এটা নিজে। এবার নিজে কি? আমি কে? আমি প্রাণ স্বরূপ। আমি প্রাণ স্বরূপ। তো এখন তো বুঝবো না আমি প্রাণ স্বরূপ। এখন আমি কি বুঝি? এখন আমি বুঝি মন স্বরূপ। মনই তো আমি হচ্ছি। আমার সুখ দুঃখ সবই তো মনে। মনকে কৌরবরা। তাহলে এখন আমি স্বরাজ্যে নেই। আমি যখন আত্মরাজ্য প্রতিষ্ঠিত করব, কে কে? অর্জুন আর শ্রীকৃষ্ণ, আমি আর গুরু। গুরু যেই শিক্ষাময় দিলেন, ক্রিয়াযোগ দিলেন, সেই ক্রিয়াযোগে প্রাণায়াম টানতে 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 অনেক টেকনিক প্রসেস আছে, করতে করতে যখন আমি আমাকে চিনতে পারবো। আমি কে? আমি আত্মা। আমি আমার প্রাণ স্বরূপ আমাকে যখন জানতে পারবো, তখন আমি আত্মরাজ্যে প্রতিষ্ঠিত লাভ করলাম। এই আত্মরাজ্য কোথায়? ইন্দ্রিয়ের রাজ্য তো দেহ, ইন্দ্রিয়ের রাজ্য দেহ। অনেক কিন্তু ভাঙিয়ে বলছি কথাগুলো, বোঝার চেষ্টা করো। ইন্দ্রিয়ের রাজ্য কোথায়? দেহ। আর আমি কোথায় থাকবো? আত্মরাজ্য কোথায়? এই দেহেতে, এখানে। এর নিচে ইন্দ্রিয়, এর নিচে কৌরবদের জায়গা, আর এর ওপরে আত্মরাজ্যের জায়গা বা আমার জায়গা। হৃদয় থেকে সহস্রার অব্দি আমার জায়গা, এটা আমি, এখানে আমি থাকি, এই দেহেতে এখান থেকে আমি থাকি, এই অবধি আমার আত্মরাজ্য, এই অবধি। আর এর নিচে যখনই আমি আছি, তখন আমি মনের রাজ্যে আছি বা ইন্দ্রিয়ের রাজ্যে আছি, স্বরাজ্যে থাকা হচ্ছে না। আমি আমার বাড়ি থেকে আউট করে দিচ্ছে। কারা? ইন্দ্রিয়রা বাড়িতে ঢুকতেই দিচ্ছে না। তাহলে স্ব মানে কে? নিজে। স্ব মানে নিজেকে প্রাণ। সেদিন ক্রিয়াযোগ করে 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 স্বরাজ্যে প্রতিষ্ঠিত হব, সেদিন আমি স্বরাজ্য বা আত্মরাজ্য থাকব। অনেক বড় লড়াই লাগবে, অনেক বড় যুদ্ধ লাগবে, অনেক বড় কিছু হবে। কি হবে? প্রলয় হয়ে যাবে। আমরা কোন প্রলয়? আমরা খণ্ড প্রলয়তে আছি, আমরা খণ্ড প্রলয়তে আছি। একবার শ্বাস যাচ্ছে, এই মরে গেলাম, না না না, তুললাম তুললাম, তো বাঁচি, বেঁচে আছি। আবার শ্বাস ভেতরে যাচ্ছে, এরে মরে গেলাম, না না, আবার আছি, আবার না, আছি আছি। এটাকে খণ্ড প্রলয় বলে। যেদিনকে আরে আরে গেছে গেছে গেছে, আরে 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 আর তো এলো না, আর তো ঢুকলো না, প্রলয় হবে, প্রলয় হয়ে গেল। আর এখন কি হচ্ছে? খণ্ড প্রলয়। আমি খুব তাড়াতাড়ি দুটো ক্লাস তোমাদের জন্য দিতে চাইছি, মোটামুটি ফ্রি অফ কস্টে। 5 দিনের ওয়ার্কশপ থাকবে। একটা হচ্ছে RMP, RMP মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। কি কারণে করে? এটা হচ্ছে যার জীবনে মানুষের 4টি পিলার থাকে, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু থাকে না। আর 5 নম্বর হচ্ছে spiritual life, health, relation, career, money.
এই চারটে জায়গায় যাদের ব্লকেজ, যারা কষ্ট পাচ্ছ, বারবার একই প্যাটার্নে তোমরা ফিরে আসছো, তো এই ক্লাসটা করলে তোমরা এখান থেকে রিলিফ পেতে পারো। এর নাম হচ্ছে RMP রোজ ম্যাজিক প্র্যাকটিস ক্লাস। এটা 1 নম্বর ক্লাস। সেকেন্ড হচ্ছে স্পিরিচুয়াল মেডিটেশন অ্যান্ড প্রাণায়াম। প্রাণায়াম কি করে তোমরা তুলবে, নাভি থেকে কি করে শ্বাস তুলবে, মেরুদণ্ড কিভাবে রাখবে, বসবে কিভাবে। দেখো, প্রাণায়াম কিছু শরীরের জন্য আছে, কিছু প্রাণায়াম তোমরা যা জানো, যা বাইরে বাইরে ঘোরে, এগুলো শরীরকে ভালো রাখার জন্য। যেমন অনুলোম বিলোম, এই সেই ওই, তোমরা এগুলো জানো। কিন্তু ক্রিয়াযোগের যে যুক্ত ক্রিয়া, ক্রিয়াযোগের যে প্রাণায়াম, এই প্রাণায়াম বাইরের প্রাণায়াম নয়, এই প্রাণায়াম একটু অন্য রকম প্রাণায়াম। এবং তার সাথে মেডিটেশন, এরও ক্লাস শুরু হচ্ছে। তোমরা নাম্বার নোট করো, যাদের যাদের প্রয়োজন তোমরা বলো কি কোন ক্লাস করতে আসছো। আধ্যাত্মিক ক্লাস মানে স্পিরিচুয়াল ক্লাস, মানে যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এটার নাম হচ্ছে
YMP।
আর একটা হচ্ছে RMP, সেটা হচ্ছে সংসার জীবনকে ঠিক করার জন্য, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু নেই মানুষের জীবনে, এই চারটেই পিলার। এটা যাদের ব্লকেজ আছে, মানি ব্লকেজ আছে, মানি আসছে না, মানি বারবার আসছে তো খরচা বেশি হয়ে যাচ্ছে, থাকছে না কাছে, তো ভ্যারাইটিস টেকনিক এমন এমন ট্রিক্স দেওয়া হবে যেগুলো তোমরা এখান থেকে বেরিয়ে আসতে। আমার নাম্বার নোট করো, 980098, 9800982327। যারা এখানে আমার স্টুডেন্টরা আছো তাদের প্রয়োজন নেই, তারা তো আছোই আছে, তারা তো আমার যোগা ক্লাস কিংবা RMP ক্লাসে আছোই। স্টুডেন্ট ছাড়া যারা যোগীরাজের কথা শুনতে আসো বা আজকে এসেছো তাদের জন্য বলছি, তোমাদের যদি হেলথ কোনো ইস্যু থাকে, রিলেশন কোনো ইস্যু থাকে, ক্যারিয়ার বা মানির কোনো ইস্যু থাকে, তোমরা আমাকে এই বিষয়ে যে আমি RMP class করবো, লিখে রাখো RMP, আমাকে লিখবে আমার নাম অমুক, আমি RMP class করতে চাই, তোমাকে আমি একটা লিঙ্ক পাঠাবো, গ্রুপ, ওই গ্রুপে যোগ হয়ে যাবে, ওখানেই 7 দিন পর পর তোমরা লিঙ্ক পেতে থাকবে। আচ্ছা, ক্লাসটা কখন হবে? Yoga class, pranayama, yoga and meditation, এটা হবে তোমার 7:30-এ, চলবে 9টা অবধি। আর RMP class 9:15 থেকে চলবে 10:30 অবধি। ঠিক আছে, নাম্বারটা আরেকবার বলি, 9800982327, 9800, আবার লেখো 982327। এই নাম্বারে তোমার নাম লিখবে, হাই লিখবে না, আমি কিছু বুঝতে পারবো না, তোমরা কিন্তু অনেকে ভুল করতে পারো, হাই লিখে ছেড়ে দেবে, আমি কি বুঝবো কোন ক্লাস করবে। আর এখন কি হচ্ছে, খণ্ড খোলা, আমি আছি আমি নেই, আমি আছি আমি নেই।
তাই কাকে যেন বলছিলাম সেদিন, আরএমপি ক্লাসে বলছিলাম কথাটা, রেল অ্যাক্সিডেন্টে কিংবা প্লেনে বা রেল অ্যাক্সিডেন্টে বেঁচে গেলাম, রেল অ্যাক্সিডেন্ট হলো কিন্তু আমি বেঁচে গেলাম, আমি কি সত্যিই বাঁচলাম? কতদিন? কতদিন কতদিন বেঁচে আছি? রেল অ্যাক্সিডেন্টে আমি মরলাম না, আরো 5 জন মারা গেছে, আমি বেঁচে গেছি। তো আমি কতদিন বাঁচবো? আমাকে আবার ওর মুখোমুখি হতে হবে, আবার হতে হবে, আবার হতে হবে, একদিন ও টেনে নিয়ে বেরিয়ে যাবে। আমরা বাঁচতে পারি না, আমরা বাঁচার জন্য জন্মাই তো নি। তারাই বাঁচার জন্য এর মধ্যে বাঁচতে পারবে যে তুমি ক্রিয়াযোগে চলে আসো। অনেক বড় সাধন দিয়ে 10 দিন 10 রাত, 9 দিন 9 রাত বিনা খায়ে বিনা পিয়ে প্রেম লাগাবে। ভালো করে বোঝো কিন্তু কেমন সাধনা দিতে হবে, কেমন লড়াই দিতে হবে। 9 দিন 9 রাত বিনা খায়ে বিনা পিয়ে প্রেম লাগাবে, তবে গিয়ে এই জন্ম মৃত্যুর, তবে গিয়ে আমার মৃত্যু হবে। অ্যাকচুয়ালি মৃত্যু ওটা, অ্যাকচুয়ালি মৃত্যু ওটা কি, আর জনম না হই, রাম দুয়ার মে মরনা, আর জনম না। এই যে এটাকে মৃত্যু বলে নাকি? আবার জন্মাবো তো। ট্রেন অ্যাক্সিডেন্টে আমি মরলাম না, বাইচে গেলাম কতদিন। আমি বাঁচার জন্যই না শ্বাস ফেলার পরে কি করি, বাঁচার জন্য না শ্বাস তুলি। আমরা কি মনে করি বেঁচে গেলাম, করি বাঁচলাম, শ্বাসের পুঁজি কমছে। আমরা আসি শ্বাসের পুঁজি নিয়ে, এত কোটি কোটি শ্বাস নিয়ে আমি এসেছি, রোজ আমি এত কোটি খরচা করব, এত হাজার খরচা করব, একদিন তো ফুরিয়ে আসবে, শ্বাসের পুঁজি ফুরিয়ে আসবে। তাহলে আমি প্রত্যেকটা শ্বাস নিই বাঁচার জন্য, সত্যি কি বাঁচার জন্য নিই? ভাবো তো, মরার জন্যই নিচ্ছি। আচ্ছা, আরেকটা ক্লাস হয় জানবো, সুরধ্বনি গীতা। সুরধ্বনি গীতা পাঠ এবং আলোচনা, যৌগিক ব্যাখ্যা এটাও তোমরা শুনতে পারো। এটা শুক্রবার রাত 8টার সময়, 8টা থেকে 9টায়। তোমরা জেনে নিও এটা কত দিতে হয় মাসে। খুব সামান্য, এরকম কোনো ব্যাপার নেই, প্রণামী মতো করা আছে, ওটা দিয়ে তুমি শুনতে পারো। সুরধ্বনি গীতা যোগিক ব্যাখ্যা, যেটা অ্যাকচুয়াল গীতা। তো এটা আমি বলে রাখলাম, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে কি করবে, তোমার নাম লিখবে, স্যার আমার নাম এই, শর্ট অ্যাড্রেস। তুমি যদি বারাসাত থাকো, কলকাতায় থাকো, কলকাতায় কোথায়, কলকাতা লিখো না, বেহালায় থাকি, বাস বেহালায়, তো আর কিছু লাগবে না। বা ধরো খিদিরপুর, বা ধরো মধ্যমগ্রাম, শর্ট অ্যাড্রেস, তোমার নাম, শর্ট অ্যাড্রেস, কলিং নাম্বার দিয়ে দিও। আর বলো যে হেলথ রিলেশন ক্যারিয়ার মানি, মানে আরএমপি এই ক্লাসটা করবে নাকি স্পিরিচুয়াল যোগা ক্লাস করবে, মেডিটেশন, প্রাণায়াম, যুক্তক্রিয়া, আধ্যাত্মিক জীবনযাপন করবে, সেই ক্লাস করবে। এই মর জগতে এটাই তো সত্য, আর কি সত্য? দাদার আমার প্রেম সত্য হতে পারে এবারে। কি দাদা, কৃষ্ণদা, তোমার আমার প্রেম সত্য। কি বল, আরে হাসো একটু, এত গম্ভীর কেন? ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, ওকে ওকে ওকে। কি বুঝলা? সবাই বুঝে গেল? যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। আর কি আসল কথা শুনে ফেলাইছো, আর কি লাগে? কোনদিন বলবেন আমি বাইচে গেলাম। আমার তো অবাক লাগে কথাটা শুনলাম, কথাটা শুনলে আমার অবাক লাগে, আমি বাইচে গেলাম। কতদিন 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 বাঁচলা? বাঁচো নাই, জ্বালা জ্বালা বেশি পাবা হইলা। আমার বাবাকে আমি হঠাৎই বলেই ফেলেছিলাম, বাবার হার্ট অ্যাটাক হয়েছিল, এই হার্টের পেসমেকার বসেছিল। তা বাবা আমাকে বললো, বাবু এই যাত্রায় বাইচে গেলাম। আমি বললাম, বাবা বাইচে গেছো তার মানে কি জানো? বাবা কি আবার আমি মানে আমার পরে তো বাইচে গেছো মানে কি জানো? জ্বালা আরো বাবা বললে বাইচে গেলাম, জ্বালা বাবা বললেই বাইচে গেলাম। বলে হ্যাঁ এটা তো ঠিক বলছিস।
ফাঁদ, ফাঁদ আছে, ফাঁদে পড়ে আছি আমরা, ফাঁদে, ফাঁদে পড়ে আছি জাস্ট। এই ফাঁদ থেকে একমাত্র বের করতে পারে তোমার গুরু, আর কেউ নেই। এই জায়গায় আসছে গুরু সমান দাতা নাই। তুমি এই পৃথিবীতে এসছো, যা কিছু করতে পারো, যা কিছু, তুমি প্লেন আবিষ্কার করতে পারো, তুমি এই আবিষ্কার করতে পারো, তুমি ওই আবিষ্কার করতে পারো, পৃথিবীতে এত কিছু দিতে পারো, কিন্তু পৃথিবী মানে জন্ম মৃত্যুর হাত থেকে বেরোতে গেলে একমাত্র আর কে, কোনো ডিগ্রি, কোনো এডুকেশন, কোনো কিছু তোমাকে পারবে না, একমাত্র গুরু পারবে তোমাকে এই জায়গা থেকে বের। এবারে তুমি অনেক কিছু পাবে, অনেক কিছু তোমার কাছে থাকবে, তুমি এই জীবনে the best enjoy করতে পারো, খুব আনন্দ পেতে পারো, সব পাবে, এই জায়গায় বেরোতে পারবে। চলো, গল্প করলে হবে না, পড়াশোনা করতে হবে তো নাকি না? কি হ্যাঁ বলো কি না বলো? করবো না? এরম করো কি এরম করো? আগে পড়ে নি, হ্যাঁ লাস্টে মনে রাখো, নোট ডাউন করে রেখো, লাস্টে শুনবো। তাই তুমি যাবা কোথায়? না ময়রা যাবা কোথায়? আমি না ময়রা যাব কোথায়? কোথায় যাব? একটাই পথ, ইহাই সত্য, বাকি সব চলো। কোন পৃষ্ঠা? প্রকাশ দা, টেক্সট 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 27 আসছে, 270 না 271? 271, 71। এদিকে পড়ছিলাম, এদিকে বোধহয় পড়ি নাই, পড়ছি। প্রকাশ দা কই? প্রকাশ দা কই? এবার ম্যাম 267 না, এটা আবার তো বলে লোল জিও এগুলো, এটা হয়ে গেছে তো এই পৃষ্ঠাটা। তালিকা খড়গ দেখা, দাদা আগে হ্যাঁ। বলো তো প্রকাশ দা, আমার পেজ মার্ক ছিল কিন্তু আমি বুঝতে পারছি না এইদিকে না এইদিকে।
জয় যোগীরাজ স্যার, নমস্কার।
270। হ্যাঁ বলো।
270 পেজে আপনার 270 পাতার 20 নম্বর থেকে পড়া হবে।
ওকে ওকে, রাইট, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, একদম পারফেক্ট, ঠিকই বলেছ। দাদা ডুব দিয়েছিল, যেখানে দাদা জানে না, আমার দাদা ডুব দিলে মন কালি করে। সরি, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরুদেব, জয় গুরুদেব।
ইন্ট্রোডিউসিং শ্রী মনোজ চক্রবর্তী, যিনি একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব। আধ্যাত্মিকতা তথা আত্ম অন্বেষণ বা আত্মখোঁজ তার জীবনের প্রথম ও প্রধান লক্ষ্য। মাত্র 9 বছর বয়সে তার আধ্যাত্মিক জীবনযাত্রা শুরু হয়। তিনি শক্তি সাধনা করেছেন, বৈষ্ণব সাধনা করেছেন এবং সব শেষে ব্রহ্ম সাধনার পথে হেঁটে ক্রিয়াযোগ লাভ করেছেন এবং দীর্ঘ 1.5 যুগ ধরে তিনি ক্রিয়াযোগ সাধন পথে রয়েছেন। বিভিন্ন জটিল আধ্যাত্মিক বিষয় সম্পর্কে তিনি তার নিজ আধ্যাত্মিক উপলব্ধির সরল ব্যাখ্যা দ্বারা বহু আধ্যাত্ম পিপাসু মানুষের মনে আসা বহু জটিল সন্দেহ ও জিজ্ঞাসার সরল উত্তর দিয়ে তাদের মানসিক স্থিতি এবং শান্তি সন্তুষ্টি প্রদান করে সঠিক আধ্যাত্মিক পথ প্রদর্শন করেছেন। যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের একনিষ্ঠ অনুরাগী এবং সেবক শ্রী মনোজ চক্রবর্তীর জীবনের অন্যতম উদ্দেশ্য আধ্যাত্ম পিপাসু মানুষ যারা জাগতিক জীবনের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেও প্রকৃত যোগ সাধনা দ্বারা আধ্যাত্মিক জীবনকে উন্নত করতে চান, তাদের সহায়তা করা এবং গৃহীযোগী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের প্রদর্শিত ক্রিয়াযোগ সম্পর্কে তাদের আগ্রহী করে তোলা।
Shri Manoj Chakraborty মহাশয় বহুদিন ধরে মহান ক্রিয়াযোগী শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয় রচিত সুরধুনী গীতা, মহামহোপাধ্যায় বাচস্পতি শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয় রচিত ক্রিয়াযোগ এবং অদ্বৈতবাদ এবং পুরাণ পুরুষ শ্রী যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বইগুলি নিয়মিত বহু ব্যক্তিকে পাঠ করে এবং অত্যন্ত সরল ব্যাখ্যা করে শোনান। তার এই প্রয়াস অত্যন্ত জনপ্রিয়। এই ছিল শ্রী মনোজ চক্রবর্তী মহাশয়ের আধ্যাত্মিক জীবনযাত্রা এবং কর্মসূচি। শ্রী মনোজ চক্রবর্তী মহাশয় একজন নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং স্পেশালিস্ট এবং একজন স্পিরিচুয়াল অ্যান্ড একজন অত্যন্ত জনপ্রিয় ইনার ওয়েলনেস কোচ, যার আধ্যাত্মিক এবং জাগতিক জীবন সম্পর্কে গভীর জ্ঞান এবং প্রয়োগ বহু মানুষকে শারীরিক, মানসিক অসুস্থতা, অর্থনৈতিক বিপন্নতা এবং সম্পর্কজনিত অস্থিরতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, ফোবিয়া, অতীতের দুঃখের স্মৃতি থেকে বেরিয়ে আসা, নেশা মুক্তি, নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে জানা এবং সেই লক্ষ্যের প্রতি ফোকাস ধরে রাখতে পারা ইত্যাদি ছাড়াও আরো অনেক কিছু জটিল শারীরিক ও মানসিক যন্ত্রণার উপশম ঘটেছে বহু মানুষের তার আরএমপি এবং NLP WORKSHOP অ্যাটেন্ড করে। এছাড়াও YMP yoga meditation প্রাণায়াম ও SGP সুরধুনী গীতা পাঠ WORKSHOP দ্বারা বহু মানুষ খুঁজে পেয়েছেন আধ্যাত্মিক জীবনে উন্নতি করার সহজ, সরল এবং সঠিক পথ। শ্রী মনোজ চক্রবর্তী ভারত, বাংলাদেশ, আমেরিকা ছাড়াও আরো অনেক দেশের মানুষকে নিয়মিত সেবা প্রদান করেন তার WORKSHOP দ্বারা। এইবার তিনি নিয়ে এলেন তার আরো একটি পরীক্ষিত, অনবদ্য, অত্যন্ত শক্তিশালী কিন্তু অতীব সহজ সরল WORKSHOP, যার দ্বারা আমরা বুঝতে পারবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে আমাদের যোগাযোগের সরল প্রক্রিয়া এবং খুলতে পারবো প্রাচুর্যের অনন্ত সম্ভাবনার দরজা। ক্রিয়াযোগী, Founder of Gyani Guru Life Coaching Education Platform and the most popular life transforming coach and mentor, Mr. Manoj Chakraborty.